সবাইকে আসসালামু আলাইকুম। আমি বিগত বিশ বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত, তো বাংলাদেশের বড় বড় কোম্পানির সাথে ব্যবসা করি। আসলে কোম্পানি অস্ত্র দিয়েছে আমাদেরকে, কিন্তু আমরা যদি সঠিকভাবে ব্যবহার না করতে পারি, ব্যর্থতা মনে হয় আমাদের। ছোট্ট একটা ঘটনা বলি, গেল আমন সিজনে আমি কল্পনাও করতে পারি এই যে একটা প্রোডাক্টের এত দ্রুত মার্কেট লিক হবে। গত আমন সিজনে আমার এলাকায় কালো মাথার মাজরা লেগে গেছে। তো বড় বড় কোম্পানির ভালো ভালো ব্র্যান্ড প্রোডাক্ট দিয়েছি, কোনো রেজাল্ট আসে না। উপসহকারী কৃষি অফিসাররা পাগল হয়ে গেছে, একটার সাথে তিনটা প্রোডাক্ট মিলাই দেয়, কাজ হয় না। তো আমি ইমুর প্যাকেটটা আমি দেখি যে ইমিডাক্লোরপিড প্লাস মনোবি মনবি হাইপো গ্রুপ, যেহেতু মনবি হাইপো গ্রুপ এটা একটা শক্তিশালী গ্রুপ। আর আমি পাশের ক্ষেতে ইমু একশো গ্রাম তিন ট্যাঙ্কি পানি করে আমি আলাদাভাবে স্প্রে করাইছি। আল্লাহর রহমতে একশোতে একশো ওই কালো মাথার মাজরা হান্ড্রেড পার্সেন্ট ধ্বংস হয়ে গেছে। তো কি হইলো কি হইলো পরে উপসহকারী কৃষি অফিসাররা মনে হয় আমার দোকানে সিরিয়াল করছে, মানে প্রতিদিনই দুইজন যাইতো আর কি, হুম এক এরিয়ার এক একজন যাইতো। তো এখন আলহামদুলিল্লাহ আমার এরিয়ায় বর্তমানে উপসহকারী কৃষি অফিসার এবং মূল কৃষি অফিসার সহ সবাই অন্তত এই যে মাজরা পোকার জন্য ইমু এক নম্বরে তারা কি করে। আমি আশা করি এই কোম্পানি আমার ফার্মে হয়তো ভবিষ্যতে ভবিষ্যতে কি দুই এক বছর পরে নাম্বার ওয়ান হয়ে দাঁড়াইবে। প্রোডাক্ট যে কয়টা দিয়েছে কোম্পানি প্রত্যেকটাই আগে। আমি বাইরে কিছু বলবো না, প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করি। তো আমার এলাকায় কিছু তরমুজ হয়, তো লক্ষ লক্ষ টাকার বীজ চলে, শুধু এই একটা তরমুজের বীজ চলে। তা আমি সর্বপ্রথম পাঁচ বাড়া বিক্রি করছিলাম, আহ বীজটার নাম হইল টপ ড্রাগন। টপ ড্রাগন তো নিজস্ব চাষি করে দিয়েছি। তো পরের বছর ওই পাঁচ বাটা দিয়ে আমি গত বছর বিশ কেজি বীজ বিক্রি করছি, মানে দুইশো বাড়া চাইয়েই না। এই বীজটা এত দ্রুত ভালো একটা রান করছে আমি কল্পনা করতে পারিনি। তো সামনে আমার একটা তরমুজের সিজন আছে, আশা করি আলহামদুলিল্লাহ আমি একশো কেজি প্লাস বীজ বিক্রি করছি দিয়ে বিজি আর ওই যে সাকুরা করে দুর্দান্ত রেজাল্ট। পানের পরে আমি স্প্রে করাই, মনে হয় চব্বিশ ঘন্টা পর পানের কালার অটোমেটিক চেঞ্জ হয়।
নর্মাল ছোট্ট একটা প্রোডাক্ট। এরপরে আরেকটা প্রোডাক্ট বিক্রি করছি আমি, ওইটা বেশি সুনাম করছি, যেটা জিব্রিল ট্যাবলেটটা, ওইটা ওই তরমুজ এবং বিভিন্ন ফল জাতীয় ফসল স্প্রে করে ভালো রেজাল্ট পাইছি। আর সিডরোর কথা কি বলবো, যেহেতু আমি বাংলাদেশের সবচেয়ে বড় একটা ব্র্যান্ড, যেটা বাংলাদেশে বেশি বিক্রি হয়, আমি এখন তার সাথে সমান করে বিক্রি করতে পারি, কেউ কেউ ফালাইতে পারে না। তার সামনে আসসালামু আলাইকুম।